এই ভিডিওটির ফুল এপিসোডের নাম্বার ভিডিও শেষে বলে দেওয়া হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
কি ডক্টর সালুখে? আরে সারিকা দেবী, আপনার বস কোথায়?
হ্যাঁ,
समझ रहे हो?
অন্য কারোর সঙ্গে বাজি লাগাতে গেছেন নাকি?
বাইরে গেছে।
পালিয়ে গেছে? আমার আসার কথা শুনে উনি পালিয়েই যাবেন, আমি জানতাম। নিশ্চয়ই কোথাও গিয়ে লুকিয়েছেন।
বাইরে গেছে, ব্যাস এক্ষুনি চলে আসবেন।
তোমাকে এইভাবে একা রেখে খুব খারাপ করেছেন এটা।
আমি এই কঙ্কালটার ফেসিয়াল রিকনস্ট্রাকশন করছি।
আরে আমি জানতাম তুমি ঠিক খুঁজে বের করবে। যে তুমি কি জানতে পারলে? আচ্ছা তুমি আমাকে এটা বলো যে
আরে ভাই, ওই সফটওয়্যারটা ছাড়ো।
স্যার আপনি ছিলেন?
আছি।
না না, আমি তো আপনাকেই জিজ্ঞেস করতে যাচ্ছিলাম।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ভালোভাবে বুঝি। মৃতের কাছে এসো।
হ্যাঁ আসুন।
দেখো, খুব মন দিয়ে দেখো, এই চিহ্নটা কোনো ভারী অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে।
কুড়ুল দিয়ে হতে পারে।
এটা হতেই পারে।
বয়স কত হতে পারে?
35 থেকে 40 বছরের মধ্যে।
হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, অভিজিৎ স্যার এবং সিআইডির বাকি অফিসাররা ফরেন্সিক ল্যাবে আসে। অভিজিৎ স্যার সালুকে স্যারকে ডাকতে থাকে। ইতিমধ্যেই অভিজিৎ স্যার দেখতে পায় সালুকে স্যার নেই এবং সারিকা ম্যাম একা আছে। অভিজিৎ স্যার সারিকা ম্যামের কাছে যায় আর তাকে জিজ্ঞাসা করতে থাকে সালুকে স্যার কোথায় গেছে। সারিকা ম্যাম বলে উনি বাইরে গেছে। তখনই অভিজিৎ স্যার হেসে বলে উঠে, আমি জানতাম, আমি ল্যাবে আসছি শুনে সালুকে স্যার ভয়ে পালিয়ে গেছে। সারিকা ম্যাম বলে, আরে না, উনি একটু কাজে গেছে। তখন অভিজিৎ স্যার বলে, তোমাকে একা রেখে উনি কাজে গেছে, এটা কিন্তু ঠিক করে না। তখনই আচমকা পেছন থেকে সালুকে স্যার অভিজিৎ স্যারের নাম ধরে ডাক দেয় আর অভিজিৎ স্যার চমকে যায়। আর অভিজিৎ স্যার বলে, আরে স্যার আপনি ল্যাবে ছিলেন, আমি তো আপনাকেই খুঁজছিলাম এতক্ষণ। বন্ধুরা, এই এপিসোড খুবই ইন্টারেস্টিং আর মজাদার। এই এপিসোড একবার অবশ্যই দেখুন। এই এপিসোডের নাম CID bengali আর এপিসোড নাম্বার 1161। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই ইন্টারেস্টিং সিআইডির বেস্ট মোমেন্ট দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।